বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কাজ করছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। নিয়মিত কর্মীদের সাথে রয়েছেন স্থানীয় ভলেন্টিয়ারগণ। একুশ আগস্ট থেকে বাইশ আগস্ট বিকেল পাঁচটা পর্যন্ত দুর্গত এলাকার বিভিন্ন স্থানে আটকে পড়া দুইশো ষাট জন নারী, পুরুষ ও শিশুকে উদ্ধার করে নিরাপদ আশ্রয়ে স্থানান্তর করেছে ফায়ার সার্ভিস। উদ্ধার কাজে সার্বক্ষণিক খোঁজ রাখতে ঢাকায় খোলা রয়েছে মনিটরিং সেল। বাইশ আগস্ট সকাল সাড়ে নয়টায় মনিটরিং সেলে বন্যা দুর্গত এলাকায় উদ্ধার কাজ বিষয়ে জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের পরিচালক লে কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম চৌধুরী। সকাল এগারোটায় অধিদপ্তরের সম্মেলন কক্ষে অপর এক জরুরি সভায় সভাপতিত্ব করেন অধিদপ্তরের মহাপরিচালক brigadier general Mohammad Mainuddin, B S P, N D C, P S C, G M field. এই সময় তিনি বন্যা দুর্গত এলাকার সার্বিক উদ্ধার কাজের খোঁজ খবর নেন এবং বিভিন্ন বিষয়ে নির্দেশনা প্রদান করেন। মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী চট্টগ্রাম থেকে বিভাগীয় উপপরিচালকের নেতৃত্বে ষোলো সদস্যের একটি দল এবং ঢাকা ও বরিশাল থেকে প্রতিটিতে দশ সদস্য বিশিষ্ট আরও তিনটি উদ্ধারকারী দল ফেনী ও বন্যা কবলিত এলাকায় প্রেরণ করা হয়। উদ্ধারকারী দল water rescue tender, T V Canter গাড়ি, Hiace microbus, rescue command vehicle, Gemini boat, engine সহ ইনফ্লুবেট।